যত সুন্দর করে সাজেন না কেন, চোখের নিচে যদি মাস্কারা পারফেক্টলি দিতে না পারেন তাহলে সেই মেকআপটা কখনোই সুন্দর লাগবে না। যাদের চোখের নিচে পাপড়ি একদমই কম বা পাপড়ি থাকলেও খুবই হালকা, তাদের জন্য আজকের এই হ্যাক্সটি। এই টেকনিকটি ফলো করলে কিন্তু চোখের নিচে খুবই পারফেক্টলি এবং সুন্দর করে মাস্কারা দেওয়া যাবে। সো আমি এই টেকনিকটি আজকে আমার চোখে অ্যাপ্লাই করব। আমরা মেয়েরা রেডি হলে বা সাজুগুজু করলে কিন্তু নর্মালি সবসময় মাস্কারা ইউজ করি, তবে নর্মালভাবে মাস্কারা অ্যাপ্লাই করলে কিন্তু চোখের নিচের আইল্যাশগুলো অত একটা ঘন দেখা যায় না। সো আমি W7 এর আইলাইনার দিয়ে লোয়ার ল্যাশ লাইনে একটু লম্বা লম্বা করে দাগ দিয়ে নিচ্ছি, মানে বলতে পারেন ফেক ল্যাশ তৈরি করে নিচ্ছি। একটু ঘন ঘন করে দাগ দেওয়া হয়ে গেলে আমি একটা মাস্কারা দিব। আপনারা চাইলে যে কোনো মাস্কারা বা আইলাইনার ইউজ করতে পারেন। এবার আমরা নর্মালি যেভাবে মাস্কারা অ্যাপ্লাই করি সেভাবেই মাস্কারা আমাদের লোয়ার ল্যাশ লাইনে ইউজ করছি। লোয়ার ল্যাশ লাইনে দাগগুলো কিন্তু বেশি বড় বড় করে দেওয়া যাবে না, জাস্ট ফোঁটা ফোঁটা কয়েকটা দিলেই হবে। এর উপর দিয়ে জাস্ট নর্মালি আমরা যেভাবে মাস্কারা অ্যাপ্লাই করি ওইভাবেই ঠিক মাস্কারা অ্যাপ্লাই করেছি আমি। এবার আপনারা জাস্ট ডিফারেন্সটা দেখেন, আমার একটা আইজে মাস্কারা ছাড়া আরেকটা আইজে মাস্কারা দেওয়া। এই ট্রিক্সটি মেনে যদি মাস্কারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু একদমই বোঝাই যাবে না যে আমাদের লোয়ার ল্যাশ লাইনে আইল্যাশ একদমই কম। এরপর আমি দুইটা চোখে সেম টেকনিকে মাস্কারা অ্যাপ্লাই করেছি। ন্যাচারালি আমার লোয়ার ল্যাশ লাইনটা অনেক বেশি ফুলফিল লাগছে। যাদের লোয়ার ল্যাশ লাইনে আইল্যাশ কম তারা কিন্তু এই টেকনিকটা মেনে মাস্কারা ইউজ করতে পারো, এতে করে আমাদের মেকআপটা অনেক বেশি দেখতে প্রিটি লাগবে।